আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা কালার হরফে তাজবিদের নিয়মাবলী শিখব, অর্থাৎ রঙিন হরফ দেখে কিভাবে তাজবিদের নিয়মাবলী অনুসরণ করে শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করা যায়। আমাদের এই কোরআনে তাজবিদের নিয়মাবলীকে কয়েকটি বিশেষ কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে একটি হলো টিয়া বা হালকা সবুজ। এই কালার দ্বারা ইদগাম মিম সাকিনকে বোঝানো হয়েছে। আমরা জানি জজমওয়ালা মিমকে মিম সাকিন বলে, অর্থাৎ যেই মিমের উপরে জজম থাকবে তাকে মিম সাকিন বলা হয়। কোরআনুল কারীম তিলাওয়াতের ক্ষেত্রে যেখানে মিম সাকিনের পর আরেকটি মিম অক্ষর আসে, সেখানে দুটি মিমকে একসাথে মিলিয়ে গুন্নাহ সহকারে পড়তে হয়। যেমন ফি কুলুবিহিম মারাদুন, এখানে মিম সাকিনের পর আরেকটি মিম এসেছে, তাই দুটি মিমকে একত্র করে গুন্নাহ সহকারে পড়া হয়েছে। এই গুন্নাহটিকে ইদগামে মিম সাকিন বলা হয়। আশা করি ইদগামে মিম সাকিন সম্পর্কে আমরা জানতে পারলাম এবং টিয়া বা হালকা সবুজ কালার দেখে কিভাবে ইদগাম মিম সাকিন করে তিলাওয়াত করতে হয় তা শিখতে পারলাম। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা কালার হরফে তাজবিদের নিয়মাবলী সম্পর্কে কিছুটা জানতে পেরেছি। তাজবিদের নিয়মাবলীর অবশিষ্ট অংশগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবেন অবশ্যই। সহিশুদ্ধভাবে কোরআন শিখতে হলে কালার হরফে তাজবিদের নিয়মাবলী সংবলিত এই কোরআন সংগ্রহ করুন।